খেলাফত দাবি করা এক জিনিস, খেলাফত প্রতিষ্ঠা করা আরেক জিনিস। একটা জঙ্গে বদর হয়েছে, সেই জঙ্গে বদরের মধ্যে কুরাইশরা আমার নবীর সামনে দাঁড়িয়েছে। আমার নবী আরেক যুদ্ধ থেকে ফেরার পথে বলেছেন, ভিতরের জিহাদ বাইরের জিহাদের চেয়েও কঠিন। আমার ভাইয়েরা, সেদিন যেমন কুরাইশদেরকে মুসলমানরা ফেস করেছে, আমরা সেটা সকাল সন্ধ্যা ফেস করি। এখানে একটা যুদ্ধ হয়, নফসের সাথে কলবের যুদ্ধ। নফস দুনিয়ার বলে বলিয়ান, লোভের বলে বলিয়ান, শয়তানের বলে বলিয়ান, সব কিছুর বলে বলিয়ান হয়ে দিয়ে ফেলে। আমরা কখনো সামান্য জিকিরের আলো দেই, কোরআন তিলাওয়াতের আলো দেই, নামাজের আলো দেই, কোন রকম টিকে থাকতে চেষ্টা করি, কিন্তু টিকে থাকতে পারি না। যদি পারতাম জোহরের নামাজের পরে ঘুষ নিতে পারতাম না, মদিনা শরীফের মধ্যে এতেকাফ করে বাজারকে অস্থির করতে পারতাম না, অশ্লীলতার বাজার গরম করতে পারতাম না, সামান্য দুই টাকার চেয়ারের জন্য কোটি টাকার করাপশন করতে পারতাম না। এত বেহায়াই, এত বেগাইরতি আমাদেরকে পেয়ে বসেছে শুধুমাত্র নফসের কারণে। কিসের কারণে? কারণ মানুষের সামনে সিঁড়ি দুইটা। কয়টা সিঁড়ি? এক সিঁড়ির মাধ্যমে মানুষ নিচে নামে, নিচে নামে, নিচে নামে। আমার আল্লাহ বলছেন এমন নিচে যার পরে আর কোনো নিচ নাই। সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, এমন নিচ এরপরে আর কোনো নিচ নাই। কেমন চতুষ্পদ জন্তুর চেয়েও নিকৃষ্ট হয়ে যায়। এটা নফসের সিঁড়ি, এটা দুনিয়ার সিঁড়ি, এটা মিথ্যার সিঁড়ি, অশ্লীলতার সিঁড়ি, লোক ঠকানোর সিঁড়ি, জুলুমের সিঁড়ি, হারামখোরির সিঁড়ি, করাপশনের সিঁড়ি, মিথ্যা বলার সিঁড়ি। এই সিঁড়ি দিয়ে মানুষ নিচে নামে। আরেকটা সিঁড়ি মানুষকে দান করেছে, এই সিঁড়ি দিয়ে মানুষ উপরে উঠে। এটা সত্যবাদিতার সিঁড়ি, এটা তাকওয়ার সিঁড়ি, এটা মানুষকে সহযোগিতার সিঁড়ি, এটা জ্ঞানের সিঁড়ি, এটা তাকওয়ার সিঁড়ি। এই সিঁড়ি দিয়ে মানুষ উঠতে থাকে, উঠতে থাকে, উঠতে থাকে। যখন মানুষ অতি উপরে উঠে যায়, তখন আমার আল্লাহ দুই হাত দিয়ে তাদেরকে টেনে তুলে। তোলার পরে বলে, এর জবান আমার জবান হয়ে গেছে, এর হাত আমার হাত হয়ে গেছে, এর পাও আমার পাও হয়ে গেছে, আমার জবানে কথা বলে, আমার হাতে ধরে, আমার পাও দিয়ে হাঁটে, আমার কলব দিয়ে চিন্তা করে। আমি সে যা চাই তাকে সেটা দান করি, যা থেকে পানা চাই আমি তাকে পানা দান করি। Special power of divine power তাকে ডেলিগেট করা হয়। সেই যখন সুলাইমানের দরবারে কোন বলে, বিলকিসের সিংহাসনকে ইয়েমেন থেকে আনতে চায়, এটা ফায়াকুনের মধ্যে উপস্থিত হয়ে যায়, ফায়াকুনের মধ্যে উপস্থিত হয়ে যায়। এই আসিফ বিন বারখিয়া এটা সিঁড়ি দিয়ে উঠেছে, উঠেছে, এমন উঠা উঠেছে, মাওলাই করিম তার জবানের মধ্যে রব্বানি তাসির দিয়েছে। রব্বানি তাসির কোনটা? তো আমি যখন কোনো কিছু করার ইচ্ছে করি, কুন বলি, ফায়াকুন হয়ে যায়। এই তাসির আসিফ বিন বারখিয়ার জবানে এসেছে। উনি সুলাইমান আলাইহিস সালামের রাজ দরবারে বসে বলেছে, হুজুর বিলকিসের সিংহাসন আপনার চোখের পলক ফেলার আগে নিয়ে আসবে। আমার ভাইয়েরা, সিঁড়ি দুইটা আপনার সম্মুখে। আল্লাহর ওয়ালিরা, যদি আমি ধর্মকে এক পাশে রাখি, আমাদের যে রিলিজিয়াস এক্সপ্লেনেশন এন্ড ইন্টারপ্রিটেশন, এটাকে যদি if I put it aside for a being for for a time being, আমি যদি সেকুলারলি চিন্তা করি, তো মনে রাখবেন আউলিয়া কেরাম হচ্ছে সভ্য সমাজ গড়ার কারিগর। কোন সমাজকে আপনি সভ্য করতে পারবেন না যদি আপনি আউলিয়া কেরামের তালিমাত এবং আউলিয়া কেরামের সাথে নিসবত না রাখেন। কেন? আউলিয়া কেরামের শিক্ষা কি? তো আউলিয়া কেরামের শিক্ষা হচ্ছে সঠিক মানুষ হওয়ার শিক্ষা। সেটা কোনটা? কুল কায়নাতের আল্লাহর ওলি জুনাইদ বুগদাদি থেকে শুরু করে একেবারে উপরে উঠেন, বায়েজিদ বুস্তামি থেকে শুরু করে উপরে যান, এরপরে আস্তে আস্তে বিশির আল হাফি পর্যন্ত, জুন্নুন আল মাসরি পর্যন্ত, সরিউ সাকাতি পর্যন্ত, অতঃপর নিচে আসতে থাকেন। যত নিচে আসবেন, আউলিয়া কেরাম বলেছেন ওলি হওয়ার জন্য সাতটা সিঁড়ি আছে। কয়টা? সাতটা। এই সাতটার মধ্যে কি জিনিস? তো সত্য কথা বলা, সত্য কথা বলা, ভদ্র হওয়া। কি হওয়া? ভদ্র হওয়া, নিরহংকার হওয়া, নিরহংকার হওয়া, কম কথা বলা, কম খাওয়া। একটা ব্যক্তি যখন কম খাবে, কম কথা বলবে, সত্যবাদী হবে, ন্যায়পরায়ণ হবে, ভদ্র হবে, তো সমাজের মধ্যে সভ্যতার বলে কাকে? সমাজের মধ্যে সভ্যতা বলে কাকে? সেই কারণে আমার নবী যখন এই তালিমগুলা দিয়ে দিয়ে সাহাবায়ে কেরামের সাড়ে চারশো থেকে পৌনে পাঁচশো সাহাবায়ে কেরামকে তৈরি করেছেন। মক্কার কুরাইশরা মনে করেছে সাড়ে চারশো পৌনে পাঁচশো করলেও বা কি করবে, বুঝতে পারে নাই। আমার নবী ওনাদেরকে এমন ভাবে তৈরি করেছেন, আবু বকর সিদ্দিক দেখতে একজন হলেও এক পাল্লার মধ্যে যদি আবু বকরকে রাখা হয়, আরেক পাল্লার মধ্যে কুল কায়নাতের মুসলমান রাখা হয়, বলা হচ্ছে পাল্লা এটা ভারী হবে, পাল্লা এটা ভারী হবে। সেই কারণে এক সাহাবী যেখানে গেছেন পুরা উম্মতের কাজ করেছেন।